আগামীর একটি সমৃদ্ধশীল, প্রগতিশীল, উন্নত, সুশৃঙ্খল 2500 গড়ে তুলব সবাইকে সাথে নিয়ে ইনশাল্লাহ। বিএনপির কোন নেতাকর্মীকে দিয়ে আপনারা যদি কেউ মিনিমাম কষ্ট পেয়ে থাকেন, দুঃখ পেয়ে থাকেন বা ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন, আমি তাদের পক্ষ থেকে আমি নিজে আপনাদের কাছে দুই হাত ধরে মাপ চাচ্ছি। আপনারা যদি কেউ মিনিমাম কষ্ট পেয়ে থাকেন, আপনারা তাদেরকে ক্ষমা করে দিবেন। ক্ষমা পরম ধর্ম মুসলমানের জন্য। যে যত ক্ষমা করতে পারবেন আল্লাহ তাকে তত বড় করবে। ক্ষমা করে দিবেন। আমি কথা দিচ্ছি আপনাদের, আল্লাহর রহমতে আমি যদি 12 তারিখে আপনাদের ভোটে বিজয়ী হই ইনশাল্লাহ, 12 তারিখের পরে আল্লাহর রহমতে 2500-এর কোন জনগণকে, কোন নেতা কর্মী তো দূরের কথা, কোন দুর্বৃত্তরা কখনো কোনো ডিস্টার্ব করতে পারবে না। আমি আপনাদের সেবা করার জন্য আসছি, আপনাদের সেবক হয়ে, আপনাদের পরিবারের সন্তান হয়ে, আপনাদের ভাই হয়ে, আপনাদের পরিবারের একজন মেম্বার হয়ে আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। আমি বিগত সময় বিভিন্ন জন মেম্বার অফ পার্লামেন্ট ছিল 2500, এর মধ্যে অনেকে মারাও গেছে। আমি আপনাদের কথা দিচ্ছি, পার্লামেন্টের কাছে আপনারা যে আশা করে তাদেরকে ভোট দিয়ে জয়যুক্ত করেছিলেন, আপনারা ওই রকম রেজাল্টটা পেয়েছেন আপনাদের মনের মতো করে। আমি কথা দিচ্ছি, আমি মরে যাওয়ার পরে বা আমি চলে যাওয়ার পরে আপনারা যেন কেউ বলতে না পারেন এই ছেলে আসছে, ওর মধ্যে আর তাদের মধ্যে কোনো পার্থক্য নাই, এই কথা যাতে আপনারা বলতে না পারেন, আপনাদের জন্য ওই রকম একটি 2500 গড়ে তুলবে ইনশাল্লাহ। যেই 2500 থাকবে না সন্ত্রাস, যেই 2500 থাকবে না দখলদার, যেই 2500 থাকবে না চাঁদাবাজ, যেই 2500 থাকবে না মাদক ব্যবসায়ী, যেই 2500 থাকবে না চোর ডাকাত। আমরা চোর ডাকাতদের ভালো পথে এনে তাদের পূর্ণ সংস্থানের ব্যবস্থা করবো, পূর্ণ বাসনের ব্যবস্থা করবো, কর্মসংস্থানের ব্যবস্থা করে দিব, যাতে সৎভাবে হালালভাবে পরিবার পরিজনকে নিয়ে সৎ ইনকাম করে বাঁচতে পারে। ঠিক আছে? আমরা মানুষের খারাপ দিকগুলো পরিহার করে প্রত্যেকটা মানুষের মধ্যে কিছু ভালো দিকও থাকে, আমরা সেই দিকটাকে গুরুত্ব দিয়ে লোকজনকে মাফ করে তাদেরকে সৎ পথে নিয়ে আসবো। সেটা কি অন্যায়? আপনার পড়শি যদি অসৎ হয়, তাকে আপনি সৎ পথে আনতে পারলে আল্লাহ আপনাকে অনেক সওয়াব দিবে। আমরা দল মত নির্বিশেষে সবাই মিলে আগামীর একটি সমৃদ্ধশীল, প্রগতিশীল, উন্নত, সুশৃঙ্খল 2500 গড়ে তুলবো সবাইকে সাথে নিয়ে ইনশাল্লাহ। রাজি আছেন?